আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের একটা সুদিন আসছে চলছে এবং অতি নিকটে আমাদের নির্বাচন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা প্রতিটি কর্মসূচি অক্ষরে অক্ষরে পালন করছি এবং ইনশাল্লাহ আশা করি আমরা আগামীতে জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র, জনসাধারণের গণতন্ত্র পুনরুদ্ধার ইনশাল্লাহ আবার ফিরে আনবো এবং জনসাধারণ আস্থার সাথে এবং তাদের নির্বিধায় নির্দ্বিধায় তাদের মুখে ভাষা বলতে পারবে এবং তারা স্বাধীনভাবে চলতে পারবে এবং দেশ খুব ভালোভাবে এগিয়ে যাবে ইনশাল্লাহ। চোদ্দটা ইউনিয়ন নিয়ে আমাদের বিশাল র্যালির আয়োজন করা হয়েছে এবং এরপর আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আছে এবং আমাদের বিশ্বাস যে আমরা বিগত সতেরো বছর যেই স্বৈরাচারের অধীনে ছিলাম, আপনারা সবাই অবগত আছেন যে আমি নিজেও তিন দিন বার অ্যারেস্ট হয়েছি এবং ছয় মাসের উপরে আমি কারাবন্দী ছিলাম। হ্যাঁ,
বক্তব্য দিয়েছিলেন পাঞ্জাবেলা।
দীপু খান, বাংলাদেশ জাতীয় সিনিয়র সহসভাপতি, সিনিয়র উপজেলা স্বেচ্ছাসেবক দল।